আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এই দোয়াটি পাঁচবার লিখে ব্যবহার করলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে, আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে? প্রথম পরামর্শ হচ্ছে আপনারা অবশ্যই ফজরের নামাজের পরে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, এই আমলটা করার জন্য জাফরান কালির প্রয়োজন হবে এবং তাবিজ লেখার কাগজের প্রয়োজন হবে। যদি কোনোভাবেই জাফরান কালি সংগ্রহ করতে না পারেন তাহলে লাল কলম কালি দিয়ে আপনারা এই আমলটা করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, ধরে নিন আমি একটু কাগজ নিয়েছি এবং জাফরান কালির একটি কলম নিয়েছি। এমত অবস্থায় ফজরের নামাজের পরে আমলটা করে দেখাচ্ছি। এখন তিনবার ইস্তেগফার পড়বেন। যে কোনো ইস্তেগফার আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে দিল থেকে নিজের গুনাহের কথা স্মরণ করে অবশ্যই তিনবার তওবা ইস্তেগফার পড়বেন। এরপরে দরুদ নবী রহমাতাল লিল আলামিনের উপরে দুরূদ শরীফ পড়বেন তিনবার। পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পড়ান। যদি দুরূদ ইব্রাহিম মুখস্থ না থাকে, জানা না থাকে, তাহলে আপনার ইচ্ছা মতো আপনি অবশ্যই তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে লাল কলম কালি দিয়ে অথবা জাফরান কলম কালি দিয়ে সাদা কাগজের উপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা সুন্দর করে জের জবর পেশ সহ লিখবেন। প্রথমবার লেখা হয়ে যাওয়ার পরে দ্বিতীয়বার আবার লিখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তৃতীয়বার আবার লিখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। চতুর্থবার আবার লিখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পঞ্চমবার আবার লিখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সাদা একটু কাগজের উপরে মোট পাঁচবার লিখবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এরপরে একবার আয়াতুল কুরসি পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একটা ফু দিয়ে দিবেন। এরপরে দুরূদ ইব্রাহিম পড়বেন একবার, তিনবার, পাঁচবার, সাতবার, আপনার যেমনটা মনে চায়। তবে আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে আপনি একেবারে কম হলেও তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের আমলটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে যতটুকু কাগজের উপরে আমরা দোয়াটা লিখেছি শুধুমাত্র অতটুকু কাগজ আমরা সুন্দর করে কেটে নিব এবং সুন্দর করে তাবিজ আকারে ওই কাগজটুকুকে আমরা ভাঁজ করব। এরপরে তিন ধাতু অথবা অষ্টধাতু অথবা রূপদস্তার কোনো একটা তাবিজ দোকান থেকে সংগ্রহ করে এনে এই দোয়া তাবিজটি ভরে আপনার ডান হাতে ব্যবহার করার চেষ্টা করবেন। আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই ডান হাতে ব্যবহার করবেন, আর যদি আপনি সম্মানিতা মা বোন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি বাম হাতে ব্যবহার করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এটা পাঁচবার লিখে ব্যবহার করলে কি হয় অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এটা একটি পাওয়ারফুল দোয়া এবং আমল। যে সমস্ত ব্যক্তিদের উপরে কঠিন জাদু করা হয়েছে আর দীর্ঘদিন যাবৎ বিছানায় পড়ে আছে, অনেক ঝাড়ফুঁক করেছেন তবুও তারা সুস্থ হচ্ছে না, তাদের জন্য আজকের এই আমলটি আপনারা একটু কষ্ট করে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে এই আমলটা কমপ্লিট করবেন। এরপরে এই তাবিজটি, এই দোয়াটি ওই সমস্ত ব্যক্তিদের বাম হাতে অথবা ডান হাতে অথবা গলায় দিয়ে দিবেন। আশা রাখি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাহেন তো এই ছোট্ট দোয়ার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন জাদুগ্রস্ত রোগীকে সুস্থতার মতো নিয়ামত দান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন অথবা এই আমলের মাধ্যমে তদবির জগতে কাজ করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।